আপনারা দেখতে পাচ্ছেন বড় বাজারের ভিডিও, কত সুন্দর সুন্দর গুড়িয়া পুতুল, এইগুলো পাইকারি রেটে কিনতে পাওয়া যায়, খুব সস্তা, আপনারা এনে ব্যবসা করতে পারবেন। দেখতে থাকো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে কোনো দিক থেকে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, তাহলে এই আজিজুল সিক্স টু নাইন খুব খুশি হবে ভাই। দেখতে থাকো ভিডিওটা, খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা কীরকম লেগেছে আপনারা কমেন্টে জানাবেন, আমি খুব খুশি হব। দেখতে থাকো, এরম নতুন নতুন সস্তা সস্তা পুতুল কিনতে পাওয়া যায় পাইকারি রেট। দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মধুমিতা, ইনি খুব সুন্দর সুন্দর ভিডিও করে, আপনারা যদি দেখতে চান ওনার চ্যানেলে চলে যাবে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে তোমার রুনু কিচেন দিদিভাই। দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। দেখতে থাকো কত সুন্দর সুন্দর গুড়িয়া এবং পুতুল কিনতে পাওয়া যায় খুব সস্তা। দেখতে থাকো বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরেছি, দেখতে থাকুন বন্ধুরা, আশা করি খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। যদি কীরকম ধরনের তোমরা ভিডিও পেতে চাও আমার কমেন্টে জানাবে। সুমি ব্লগ চ্যানেল দেখতে পাচ্ছ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। এই বোনটার ভিডিও দেখবে, খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। বন্ধুরা দেখতে থাকো, এই ভিডিওটা কীরকম লেগেছে, আশা করি তোমাদের যদি খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে আমার কমেন্টে জানাবেন। আশা করি তোমাদের জন্য নতুন নতুন এরকম ভিডিও আমি নিয়ে আসব। খুব সুন্দর সুন্দর ভিডিও আমি বানাতে থাকি। যদি তোমাদের কোনো দিক থেকে যদি পছন্দ হয় আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমি খুব খুশি হব বন্ধুরা। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। আপনাদের সামনে তুলে ধরেছি, এই ভিডিওটা কীরকম লেগেছে আপনারা জানাবেন। আপনাদের সামনে এসে গেছে আজিজুল সিক্স টু নাইনের ভিডিও, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। যদি কোনো দিক থেকে এই ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি বন্ধুরা, দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে এসে গেছে, আপনারা দেখতে থাকুন। এই ভিডিওটা কীরকম লেগেছে আজিজুল সিক্স টু নাইন শেষের পথে দেখতে থাকুন।